বৃহত্তর চকরিয়া উপজেলা প্রবাসী ইউনিয়ন কর্তৃক ঈদ উপহার প্রদান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেল পাঁচটায় চকরিয়া পৌর শহর সমবায় সমিতি মার্কেটের তৃতীয় তলায় প্রবাসী ইউনিয়নের নিজস্ব অফিস কার্যালয়ে রোজাদারদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের প্রবাসী ইউনিয়ন ও উম্মুল কুইন শাখার সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে চকরিয়া উপজেলা প্রধান মোহাম্মদ নাজিম উদ্দিনের সঞ্চালনায় দোয়া ও ইফতার মাহফিলের কার্যক্রম শুরু হয়। বৃহত্তর চকরিয়া উপজেলায় মাদ্রাসা এতিমখানা ইমামদের সম্মানে প্রায় পঞ্চাশ জনের মাঝে নগদ টাকা ও এতিমদের জন্য আইপিএস বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া প্রবাসী ইউনিয়নের প্রধান উপদেষ্টা মোহাম্মদ এহসান চৌধুরী, মোহাম্মদ এনামুল হক এনাম, মোহাম্মদ আব্বাস সামাদ কোম্পানি, আল মুস্তাফা মাস্টার মোহাম্মদ মোসা, চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ, ডাক্তার মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ মুর্শেদুল হক প্রমুখ। এদিকে দুবাই, কাতার, সৌদি আরব, মালয়েশিয়া প্রবাসীদের যৌথ উদ্যোগে চকরিয়া উপজেলায় অজগরা পাইয়ে প্রবাসী ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ মিজানুল হক মিজান ও সেক্রেটারি মোহাম্মদ মিজানুল ইবনে এনামের সহযোগিতায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে আসছে চকরিয়া প্রবাসী ইউনিয়ন। অনুষ্ঠানে সভাপতি নাসির উদ্দিন বলেন, দেশের ক্রান্তিলগ্নে এ সংগঠন মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে আসছে। এ সংগঠনে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি হয়েছে। যেসব প্রবাসী ভাইয়েরা বিদেশের মাটিতে হেঁটে হেঁটে পা পা করে রাত দিন পরিশ্রম করে দেশের ক্রান্তিলগ্নে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, সকলের জন্য দোয়া প্রার্থনা করছে। আগামীতে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এদিকে দেশ ও জাতির মঙ্গল এবং সংগঠনের সকল সদস্যদের সুস্থতা কামনায় মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম মোনাজাত করেন। News desk, F T V.